হরিষষ্ঠী ব্রত ও কাঁচা ঘট পূজা। অঘ্রাণ মাসের অমাবস্যার পর এই হরিষষ্ঠী ও কাঁচা ঘট পূজা হয়। এটি সাধারণত অঘ্রাণ মাসের অমাবস্যার পরই অনুষ্ঠিত হয়ে থাকে, তবে এর নাম হরিষষ্ঠী। তিথি যে ষষ্ঠী হবে এমন কোনো মানে নেই। যেমন চৈত্র মাসের সংক্রান্তির সময় যে নীলষষ্ঠী পালিত হয়, সেটি যেমন ষষ্ঠী না হলেও ষষ্ঠী বলে, তেমনি এটিও হরিষষ্ঠী, এ শুক্লা ষষ্ঠী, শুক্লপক্ষের ষষ্ঠী। ইনি ষষ্ঠী দেবী, নাম হরিষষ্ঠী। ইনি শিশুর কল্যাণদাত্রী দেবী। মহিলারা এই ব্রত পালন করে থাকেন সন্তান লাভের আশায় এবং সন্তানের দীর্ঘ জীবন ও নিরোগ শরীর কামনায়। ব্রত পালন পদ্ধতি: সকালে স্নান সেরে আঙিনায় আলপনা এঁকে কাঁচা ঘটে আমশাখা ও নারকেল স্থাপন করে ষষ্ঠী দেবীকে মাতৃকল রূপ কল্পনায় ষষ্ঠী দেবীকে মাতৃরূপ কল্পনায় পূজা করা। নৈবেদ্য হচ্ছে দুধ, দই, ফল, মুড়ি নিবেদন করা। পাঁচটি বা সাতটি প্রদীপ জ্বালানোর নিয়ম আর ঘট ভর্তি করে জল দেওয়ার নিয়ম। পরে ব্রত কথা পাঠ, সন্ধ্যায় দীপ দেখানো। পুরো প্রক্রিয়াটাই উপবাস থেকে অথবা নিরামিষ ভোজন করে করা দরকার। কাঁচা ঘটের অর্থ হলো এটি জীবনী শক্তির প্রতীক। ঘট পঞ্চতত্ত্বের ধারক, যথা ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম। পূজা শেষে ঘটের জল বাড়িতে ছেটানো অমৃতধারা মনে করে, আর বাকি জল গাছে দিয়ে দেওয়া। হরিষষ্ঠী ও কাঁচা ঘট পূজার সম্পর্ক। হরিষষ্ঠীতে মাতৃরূপে ষষ্ঠী দেবীর আরাধনায় কাঁচা ঘটেই মূল। এটি দেবীর সত্তা বলে মানা হয়। সন্তান রক্ষায় শক্তি ঘটের জলে স্থিত থাকে, এই বিশ্বাস থেকেই এই প্রথা এসেছে। নমস্কার।